বন্ধুরা আজকে তো সকাল থেকে ভিডিও শ্যুটই করিনি, এখন এসেছি রান্না করছি। দেখো ভিডিও শ্যুট করতে এসেছি এখন, মানে শ্যুট করিনি কারণ আছে আমার কাজ আছে অনেক, প্রচুর কাছাকাছি, আবার মাথায় একটু শ্যাম্পু ট্যাম্পু করবো, স্নান করব, মেয়েটাকে পাঠালাম চুল কাটাতে, এই জন্য আর এইসব তালে গোলে না আমার আর ভিডিও করা হয়নি। এখানে দেখো সজনে ডাঁটা আলু কেটেছি, একটু আজকে সর্ষে দিয়ে করবো, কালকে পোস্ত দিয়ে করেছিলাম, আজকে সর্ষে দিয়ে করবো একটু, কেন ডাঁটাটা একটু শুকনো শুকনো হয়ে গেছে, এটা আর পোস্তটা দিয়ে আর বেকার নষ্ট করবো না আমি। টাটকা ডাঁটাটা ওর বাবা পোস্ত দিয়ে খেতে বেশি ভালোবাসে। আচ্ছা তুমি রান্না করতে বসিয়েছো, ওটা কি ভাতের হাঁড়ি? ও বাবা, ঠিক আছে, মাংসর হাঁড়ি। হান্ডি চিকেন হবে না হান্ডি মটন হবে? হান্ডি মটন হয় তো। গলা ধরে গেছে কেন কাশতে কাশতে? আওয়াজ বেরোচ্ছে না? এত ঠান্ডা লাগে তোমার বাবা। হান্ডি মটন হয় না কি? স্নান করব আজকে একটু ভেবেছিলাম, ওই আমাদের পাশের একটা বউ আর কি পার্লারে কাজ করে, পার্লারে আমি যাই না, আগে একজন আসতো বাড়িতেই করে দিয়ে যেত, আর এখন একটু যেতে হয়, কারণ যার কাছে করতাম তার কাছে একটু সমস্যা হয়েছে, সে তার সময় হয় না, যখন তখন এসে আমার টাইমের সঙ্গে তার টাইমটা মেলে না। আর এই মেয়েটা ওকে সকালবেলায় যেতে হয়, কেন ও আবার সংসারে কাজকর্ম করে, রান্নাবান্না করে, করে আবার পার্লার ফার্লার খোলে, তো ওই জন্য ওকে সকালে যেতে হয় ওর কাছে। তো গেলাম, হলো না, আমার সময়টাই নষ্ট হলো, ভিডিও ফিডিও সব গন্ডগোল। দেখো সর্ষে পটল হয়ে গেছে আজকে সবই, মানে এর মধ্যে অল্প পোস্ত দিয়েছি, পোস্ত বেশি দিইনি। আর ডাঁটাটা তো সর্ষে দিয়েই করলাম, চচ্চড়ি করলাম, ডাঁটাটা একটু শুকিয়ে গেছিলো, নামাবো, হয়ে গেছে ডাঁটা। তো বন্ধুরা রান্না করব ডিমের ঝোল, তার জন্য ডিমটা দেখো ভালো করে ভেজে নিলাম নুন হলুদ দিয়ে, আর এখানে আলু ভেজে রেখেছি। তো আজকে এটাই রান্না করছি, আর কিছু করবো না। ডিমের ঝোল, আর ওদিকে হচ্ছে ডাঁটা আলু সর্ষে দিয়ে করেছি, আর ইয়ে পটল পোস্ত করেছি সর্ষে পোস্ত দিয়ে। তো আর বেশি কিছু রান্না করব না, আর হয়ও না, এই ভিডিওটি থাকে সাড়ে বারোটায় খেতে বসে, আর এত কিছু রান্না করাও সম্ভব না। সকাল থেকে ফেসবুকে টাইম দিতে গেলে এত কিছু কিন্তু রান্না করা যায় না বেশি কিছু, তো খুবই সমস্যা। আমার ঘরে এখনও ভেন্ডি, পটল, তারপরে এঁচোড়, কুমড়ো, সবজি সব অনেক কিছুই রয়েছে, কিন্তু থাকলে কি হবে, এই কেটে বেটে একা হাতে করা, এই টাইমের মধ্যে ম্যানেজ দেওয়া, সকালের টিফিন, এত কিছু কিন্তু হয় না। তারপরে একটু ভিডিও শ্যুট করতে হয়, একটু লাইক কমেন্ট করতে হয়, আমার কিন্তু খুব অসুবিধা হয়। কার কী হয় আমি জানি না, আমার খুব অসুবিধা হয়ে যায়। তো বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে, পেঁয়াজ, আদা, রসুন, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, হলুদ, কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার আলুটা ডিমটা কষিয়ে নেব।
দুপুরবেলা খাওয়ার মতনই করবো। আর তিনটে ডিম তো, আলুটা না দিলেও হতো, তাও দিলাম। তো ছেলে পুরোদমে পুজোর দায়িত্ব নিয়ে নিয়েছে, আর এখানে ম্যাডাম বসে বসে দেখছিলেন পুজো। পুজো দেখছিলে? বন্ধুরা দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। ডিমের ঝোল, সর্ষে পটল, ডাঁটা পোস্ত চচ্চড়ি আর হচ্ছে ডিম সেদ্ধ। তো এখন ছেলেকে, মেয়েকে আর বাবাকে খেতে দেবো, দিয়ে যাবো স্নান করতে। স্নান করে আসবো তারপর। এবছর গাছে বোল খুব কম এসছে, তার মধ্যে যা আম হয়েছে, এই আম আবার কালকে এই কচি আমেরই চাটনি করেছিলাম, আজকে আবার আম পাইনি, আর কে কুড়িয়ে নিয়ে চলে গেছে। আর বন্ধুরা দেখেছো আমের পাশে কিন্তু ওই আমড়ার ডালগুলোতে ছোট্ট ছোট্ট আমড়া আছে, দেখা যাবে না হয়তো, তো জানি না গতবার হয়েছিল ইঁদুরে খেয়ে নিয়েছে না কিসে খেয়ে নিয়েছে, আর দেখতেই পেলাম না, পাতা বেরিয়ে গেল আর সে আমড়ার মানে খবরই পেলাম না। তো এই বছর জানি না কি হবে, আমরা পাওয়া যাবে কি না, এখন তো দেখতে পাচ্ছি। চলো করি ফুলের, এ আবার তুলে না রাখলে নিয়ে চলে যায় সকালবেলা।